হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে সার্কিট ব্রেকার বক্স দেখানোর চেষ্টা করব। আপনার বিগত সময় আমাদের কাছ থেকে havells কোম্পানি মাল নিয়েছেন, havells নামে যেটা ছিল ওটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান। havells হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানির নাম, আর ইজি হচ্ছে আমাদের দেশি কোম্পানির নাম। এটাও সেম havells কোম্পানি থেকে ইন্ডিয়া থেকে তৈরি, যা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং করা ইজি। একই জিনিস, অনেক সময় havells অ্যাভেলেবল থাকে না, আপনার চাইলে এটা নিতে পারেন, কোনো পার্থক্য নেই, একশো তো পার্থক্য নেই, সেম জিনিস। হ্যাঁ, কোয়ালিটি নাম খালি শুধু পার্থক্য, বাকি সব সেমই আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ষোলো আঠারো, আপনার সর্বোচ্চ আঠারোটা পর্যন্ত সার্কিট ব্রেকার এটার মধ্যে বসাতে পারবেন। হ্যাভেলসের কিন্তু ষোলো আঠারো হয় না, হ্যাভেলসের সর্বোচ্চ আপনার ষোলো হয়, যেটার মধ্যে আপনার সর্বোচ্চ ষোলোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, কিন্তু এটার মধ্যে আপনার সর্বোচ্চ আঠারোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, ঠিক আছে। এটা আমরা নিজস্ব আপনার ইন্ডিয়াতে অর্ডার দিয়ে বানানো হয়েছে, এটা আমাদের, এটা আপনার সর্বোচ্চ আঠারোটা পর্যন্ত সার্কিট ব্রেকার এটার মধ্যে বসাতে পারবেন আপনারা। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং নাম করে আনা হয়েছে। আর havells ছিল সেম জিনিসই, জাস্ট হচ্ছে আপনার নামটা চেঞ্জ করে আনানো হয়েছে, নিজস্ব ব্র্যান্ডিং করা হয়েছে। সেক্ষেত্রে আপনার কস্টিংটা আমাদের কম পড়ছে, আপনারা কম দামে কিছুটা কমে নিতে পারবেন havells থেকে, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম। হ্যাভেলসের পরিবর্তে আপনারা নিজস্ব কোম্পানি বা নিজস্ব দেশি প্রোডাক্ট নিতে পারেন। আপনারা নিজস্ব দেশি আপনার হচ্ছে বাইরে থেকে আনা হয়, ঠিক আছে, কিন্তু আপনার নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট এগুলো আপনি নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাভেলসের পরিবর্তে আপনার দামও কিছুটা রিজনেবল আছে, কিন্তু কোয়ালিটি সেমই আছে। আপনার চাইলে ইজি নামে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। হ্যাভেলসের দামটা কিন্তু একটু অনেক বেশি পড়ে যায়, অনেক যারা হচ্ছে মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু havells নিতে পারেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা নিতে পারেন। দামটা অল্প কিছুটা রিজনেবল করা হয়েছে, কিন্তু কোয়ালিটি দিয়ে আপনার কোনো সেম সেম জিনিসই, যা হচ্ছে নামটা পার্থক্য করা হয়েছে, নামের কারণে দামটা একটু কস্টিং বেশি পড়ে যায়, এই জন্য আমরা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং করে আনা হয়েছে। এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল আমরা দেখবো, যদি চলে বাজারে সেক্ষেত্রে আমরা রেগুলার আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার মধ্যে আপনার সবগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হ্যাভেলসের যেগুলো সাইজ আছে সেম টু সেম জিনিস, জাস্ট হচ্ছে দামটা কিছুটা কম পড়বে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।